সরি সরি মা, ও মনে হয় রাস্তায় আছে, এক্ষুনি পৌঁছে যাবে। আরে তুমি এখনো এখানে বসে আছো, মাকে আনতে যাওনি স্টেশন থেকে?
আরে যাবো কি করে, আমাদের গাড়ির পেছনের সিটে এত জিনিসপত্র রাখা।
আরে পেছনের সিটে জিনিসপত্র রাখা, সামনের সিটে বসে নিয়ে আসতে।
আচ্ছা, সামনের সিটে বসিয়ে নিয়ে আসতাম। মনে করো তো একবার কালকের কথাটা।
গাড়ির সামনের সিটে আমি ছাড়া যেন আর কেউ না বসে।
আচ্ছা ঠিক আছে।
আরে তাহলে তো ট্যাক্সি করে চলে যেতে পারতে।
ট্যাক্সি করে তো নিয়েই আসতে পারতাম, কিন্তু আমার কাছে তো টাকা পয়সাই নেই।
কেন, টাকা পয়সাগুলো কোথায় গেল তোমার?
কোথায় গেল? মনে করো কালকের কথা।
আমাকে না জানি তুমি একটা টাকাও খরচা করবে না, যা লাগবে তুমি আমার থেকে চেয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আরে তাহলে আমার মা যে তোমাকে এতবার ফোন করলো, ফোনটা কেন তোলোনি তুমি?
ও মা, তুমি তো আমাকে কালকে বললে তুমি ছাড়া যেন অন্য কোনো মহিলার আমি ফোন না তুলি, ভুলে গেলে কালকের কথা?
আমি ছাড়া অন্য কোনো মহিলার ফোন কিন্তু তুলবে না। আরে আমার মাথাটাই খারাপ হয়ে গেছিল, আমি পাগল হয়ে গেছিলাম যে তোমাকে আমি এই কথাগুলো বলেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
কি হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছ তখন থেকে?
হ্যাঁ। আরে তুমি তো আমাকে কালকে বললে যে তোমার সব কথা যেন আমি হ্যাঁ হ্যাঁ করি, মনে করে রাখো।
আর আমি যেটা বলবো সেটার হ্যাঁতেই হ্যাঁ মেলাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি এখানে বসে থাকো, আমি গিয়ে নিয়ে আসবো আমার মাকে।
হ্যাঁ, যা যাও, নিজেকে নিয়ে এসো তোমার মাকে। কোথাকার কে এসছে।